আজ আপনারা দেখতে পাবেন দুই বোনের একসাথে cycle এ করে যাওয়ার গল্প, দুজনার একসাথে সময় কাটানোর দৃশ্য, আর পাবেন সকালবেলার প্রাকৃতিক দৃশ্য, কালো মেঘে ঢাকা, হালকা হালকা ঝোড়ো ঝোড়ো বৃষ্টি, আর একটা মেয়ে হয়ে গাছে উঠে পেয়ারা পাড়ার গল্প। বৃষ্টির দিনে আর ভাদ্র মাসের শুরুতে আর পেয়ারার সিজনের শেষের পথে আজ গল্প বলবো আমার পেয়ারা পাড়ার। তো চলুন আজ ভিডিওটা তাহলে শুরু করা যাক। সবাইকে জানাই শুভ সকাল। পাখিদের আওয়াজে সকাল শুরু হোক।
নমস্কার নমস্কার বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকাল থেকে না আবহাওয়াটা একদম অন্যরকম। প্রায় কন্টিনিউ দু আড়াই মাস ধরে তো বৃষ্টি হয়েছে, আর এখনও বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থামেনি। তার মধ্যে আজকে সকাল থেকে আবহাওয়াটা অন্যরকম, মানে এত দারুণ হাওয়া হচ্ছে কি বলবো আপনাদের। আর আমাদের বাড়ির চারিদিকে গাছপালা বেশি, তো আপনাদের দেখাচ্ছি দেখুন। আমাদের বাড়ি এখান থেকে আসা হয়, বাড়িতে এই জায়গা থেকে বাড়িতে আসা হয়, ঠিক আছে। আর এই চারিদিকটা দেখুন কত গাছপালা, বাড়ির ভিতরেও আছে। মানে ঝড় টড় হলে তো মানে যখন গাছপালা দুলবে এমনি ভয় লেগে যাবে বাড়িতে। আর বাড়ির ভিতরটাও দেখুন কিরকম, বাড়ির ভিতরেও পুরো গাছ ভর্তি। এত সুন্দর হাওয়া হচ্ছে কি বলবো, মানে একটা আলাদা রকম আবহাওয়া। তবে এটা হাওয়া বলবো না ঝড় বলবো, মানে বুঝতে পারছি না, যে হালকা ঝড়ের মতোই হচ্ছে। আর সকালের দিকে রোদ উঠেছিল, এখন সেই রোদটাও চলে গেছে, হালকা হালকা একদম বৃষ্টির ফোঁটা পড়ছে, খুবই উড়ো উড়ো বৃষ্টি যেটাকে বলা হয়। তো আমি এই বৃষ্টি মানে আসছে দেখে তাড়াতাড়ি করে আমি পেয়ারা পাড়তে উঠেছি। আর পেয়ারা গাছে প্রচণ্ড পরিমাণে পেয়ারা হয়েছে, যাতে পেকে না যায় ডাসা পেয়ারাগুলো যাতে পেরে নিতে পারি তাড়াতাড়ি, তো তার জন্য আমি ওপরে উঠে এসেছি। আর আবহাওয়াটা তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তো বেশ ভালোই লাগে। আমি দেখেছি এই ঝড় টড় হলে মানে সবাই খুব ভয় পায়, যাদের ছাদের ঘর আছে ব্যাপারটা আলাদা। আমাদের গ্রামের দিকে সবাই তো প্রায় ভয়ই পায় বলা যেতেই পারে। তবে আমার না এই ভয়টা ঠিক আসে না, আমার জন্য খুব ভালো লাগে, একটা আলাদা রকম যেন ভালো লাগে এই ঝড় ঝাপটা হলে। মানে অতিরিক্ত যখন ঝড় হবে তো এমনিই ভয় লাগবে, যেন আমফানের মতন। ওয়াও, কি মারাত্মক হচ্ছে হাওয়ার এটা। তো বন্ধুরা বেশি কথা বলবো না, আগে পেয়ারাটা পেরে নিয়ে নিচে যাই। প্রচণ্ড পরিমাণে পেয়ারা হয়েছে বড় বড়, আর পেকে ডাসিও গিয়েছে একদম, এই দেখুন।
বৃষ্টি এসছে মোটামুটি জোরে, অনেকটাই বৃষ্টি এসছে। আর তাড়াতাড়ি যে কটা পারি নিয়ে আর চলে যেতে হবে। এই দেখুন পেয়ারাগুলো সব পেকে গেছে।
বৃষ্টি এসছে অনেকটা জোর, আমি এখন নিচে নেমে যাব, পরে আবার বৃষ্টিটা থামলে আবার উঠবো। যা হয়েছে এখন কতগুলো হয়ে গেছে দেখুন। আপনাদের সাথে নিচে গিয়ে কথা হচ্ছে, খুব জোর বৃষ্টি এসছে, পুরো ভিজে গেছে। আর এইদিকে তো আমাদের পুরো কাগজ ভিজে গেছে, মানে কতটা জোরে বৃষ্টি হচ্ছে ভাবুন। বৃষ্টি পড়ছে অনেকক্ষণ থেকে তো।
আপনারা তো দেখলেন আমি পেয়ারা পাড়তে উঠেছিলাম ওপরে, কত পেয়ারা পেরে নিয়ে এসেছি, এখনও পর্যন্ত গাছে কত পেয়ারা আছে। আর যখন করে পেয়ারা পাড়তে যাই এরকম প্লাস্টিক ভর্তি হয়ে যাবে, কিংবা বড় প্লাস্টিকের হাফ প্লাস্টিক চলে আসবে। কত পেয়ারা নিয়ে এসেছে আপনারা শুধু একবার দেখুন। আর পেয়ারার সাইজগুলোও সেরকম, বৃষ্টি হচ্ছে তো আর পুরো বর্ষা একদম, আর মানে হেভি বাড়ছে, মানে প্রতিদিন গাছে উঠতে হবে এরকম অবস্থা, এত এত পেয়ারা। বন্ধুরা এই দেখুন কত পেয়ারা হয়েছে, কত খাওয়া তো শুরু হয়ে গেছে, প্লাস এখনো কত আছে। আর এই পেয়ারার সাইজটা দেখুন কত বড়, এই সাইজটাও এটাও অনেকটা বড় পেয়ারা, ভর্তি পেয়ারা। ওই চলে গেল, কত পেয়ারা। দিদি আর আমি দুজনা cycle এ করে রওনা দিয়েছি, একটু কুলপি যাব। কুলপিটা কোথায় জানেন? আমাদের বাড়ি থেকে ঠিক দশ মিনিটের দূরত্বে কুলপি। আর কুলপিতে যাব, দিদি একটা চুড়িদার কিনেছে নতুন চুড়িদারের পিস, সেটাই কাটাতে দিয়ে আসতে যাব। তো দুজনা মিলে দুটো cycle এ বসে পড়েছি। দিদি যাবে কুলপিতে একটু অন্য জায়গায়, আর আমি চুড়িদারটা কাটাতে যাব। আজ বন্ধুরা তবে এতটাই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।